আছে এই চন্ডিদাস রজকিনীর কাহিনী ইন্ডিয়ায়, আবার শুনে আছে এই জায়গায়।
না, এই যে এই আছে মেন জায়গায়, মেন জায়গায় এই যে যত গল্প দিক।
মেন জায়গায়।
ক্যাপশন থেকে অনেকে বুঝতে পেরেছেন ভিডিওটা কিসের হতে যাচ্ছে। হ্যাঁ, আজকে আমি যাচ্ছি চন্ডিদাস ও রজকিনীর বাড়ির উদ্দেশ্যে।
হাই গাইস, সবাইকে আমার পেজের পক্ষ থেকে আরেকটি বার ধন্যবাদ দিই। আমি আজকে নিউ একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আমি আজকে যাব যে সবচাইতে ভাইরাল পৃথিবীর ভেতর, আমরা সবাই জানি এই চন্ডিদাস রজকিনীর বাড়ি, এই সেই রজকিনীর বাড়ি, সেই চন্ডিদাস রজকিনীর বাড়ি আমরা আজকে যাব এবং ওখানে বিস্তারিত সব কিছু জানার চেষ্টা করব।
আমরা অনেকে লাইলি মজনু, শিরি ফরহাদ, রজকিনী ও চণ্ডীদাসের অমর প্রেম কাহিনী সম্পর্কে বইতে, ইউটিউবে বিভিন্ন জায়গায় শুনেছি, কিন্তু যখন জানতে পারলাম চণ্ডীদাস ও রজকিনীর প্রেম কাহিনী আমাদের পার্শ্ববর্তী জেলা মাগুরাতে, তখন আর দেরি না করে চলে গেলাম তাদের সেই প্রেম কাহিনীর রহস্য নিজ জায়গা থেকে উপলব্ধি করার জন্য। মাগুরা জেলার শালিখা উপজেলার শতখালী গ্রামেই তাদের এই অমর প্রেম কাহিনী। যশোর থেকে মাগুরার দিকে যাইতে 25 থেকে 26 কিলোমিটার গেলেই এই শতখালী বাজারটি আপনি দেখতে পাবেন।
ভাবে ওই চন্ডিদাস রজকিনীর বাড়ি যে লোকেশন কোন পাশে? এই বাড়িতে অনেক দূর।
শতখালী বাজার থেকে ডান দিকে একটু গ্রামের ভেতরে ভিতরে যাওয়ায় বিভিন্ন মানুষের কাছে শুনতে শুনতে আমাদের যেতে হচ্ছে। আমরা প্রায় সেই জায়গাতেই চলে এসেছি। আমার সাথে আছে হৃদয় দাদা এবং বিপ্লব।
আমি এখন দাঁড়িয়ে আছি সেই চন্ডিদাস রজকিনীর যে প্রেম কাহিনী, সেই তাদের যে ঘাট, সেই ঘাটের এখানে আপনাদের সব কিছু দেখাবো। এখানে যে কাহিনী ছিল ওদের, সব ওদের জীবন বৃত্তান্ত সব কিছু আপনাদের এই ভিডিওর মাঝে দেখাবো। চন্ডিদাসের রজকিনীর যে ওই যে বংশধর বাড়ি কোন পাশে না? চন্ডিদাস রজকিনীর বাড়ি এই সেই গল্প এই জায়গায় না?
জানি না, আমি কুটুম বাড়িতে আছি।
ও কুটুম বাড়িতে আছেন? আচ্ছা আচ্ছা। ওই এই জায়গায় কি চন্ডিদাস রজকিনীর যে গল্প, যে কাহিনী, এটা কি সত্যি এই জায়গায়? কোন ঘাট কোনটা মূলত? ওই পাশে?
ওই যে একটা মহিলা না গরু গরু বান্ধা, একটা ঘাট, আর এই যে একটা মহিলা বসেছে এই পাশে একটা ঘাট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আসেন।
এই যাচ্ছে ঘাট।
তো এই কাহিনী কি সত্যি মূলত এই জায়গায় আমরা
কাহিনীটা না বহুত পূর্বের কথা তো, সব মুরব্বীরা কয় যে ঘটনা সত্যি। ওদের বাড়ি ওই যে এই পাশে, এই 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 বাস ধারতে পড়লে বাড়িটা।
এই বাস ঝাড় করে না,
ওই যে পাড় বান্ধার আছে, পাড়ের মাথায় ওই বাড়ি।
চলো দেখে আসি।
দেখি আস,
কার বাড়ি মূলত, রজকিনী না চণ্ডীদাসের বাড়ি?
মানে দাস তারাও, এরাও দাস, হ্যাঁ, মানে এগের বংশের জিনিস ওগুলো, মানে সেইভাবেই আছে ইতিহাস।
হ্যাঁ,
যা যা শোনার দরকার, যা যা কিচ্ছু, কতজন এসে ওরম ভিডিও করে নিয়ে যাচ্ছে। তারপরে যে ক্যামেরার ছবি তুলে নিয়ে যাচ্ছে, কিন্তু আইলে ডাকাত তো 4-5 জন এসে তাও ওরা শুনে মিলে চলে গেল। এ কোনো ব্যাপার না, এ সারা বিশ্বে আছে।
তাই দেখাচ্ছে আপনার অনেক সময় ইউটিউবে আপনার দেখি কি যে আছে এই চন্ডিদাস রজকিনীর কাহিনী ইন্ডিয়ায়, আবার শুনে আছে এই জায়গায়, মেন জায়গায় এটা।
না, এই যে এই আছে মেন জায়গায়, এই মেন জায়গায়, এই যে যত গল্প দিক মেন জায়গা আছে। মানুষ বর্তমান বিভিন্ন কাজে ব্যবসা করে, কিন্তু আসলে মূলত সত্যি ঘটনাটা এই জায়গা।
হ্যাঁ, তো এই জায়গায় ওদের আছে দেখা যাচ্ছে রজকিনী যে ঘাটটা ছিল, যে গল্প শুনেছি 12 বছর ওই ছিপ ফেলে থাকতো, গল্প যে ঘাটও নেই।
হুম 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 এর কাহিনীটা হচ্ছে কি, ওই মহিলাটা কাপড় পরিষ্কার করে আর পুরুষটা একটা ছিপ দিয়ে মাছ মারে। এই হচ্ছে কাহিনী। এখন মাছ মারতে মারতে 12 বছর, 12 বছর পূর্ণ আছে, কেউ কারোর সাথে কোনো আলাপ আলোচনা নেই। না থাকার পরে 12 বছর পূর্ণ পরে মেয়েটা একটু শেখনা হয়ে গেছে। যার পরে এবারে মেয়েটা ওই চণ্ডীদাসের কাছে বলতিছে যে এরম আচ্ছা মাছকেই ধরে, তাও তখন আর কি ওর উত্তর দিল কি যে মা এই 12 বছর পরে আজকে একটা টিপ দিল,
যে ওদের কথা বলিছে তাই।
কথা বলেছে তাই বলে যে আজকে 12 বছর পরে একটা টিপ দিল মাছে। এই হচ্ছে মূল কাহিনী। সেই কাহিনীটাই আসলে সেই যাত্রী তাকে বলে বিয়ে শাদী হয়ে যায়। এই খুব মারাত্মক জিনিস।
তো ওকে ওকে আছে এমনি ওই বিয়ে বিয়ে হইলো ওদের দুজনের যে মিলনটা হইলো।
বিয়ে, হ্যাঁ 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 বিয়ে হয়েছিল, ওদের বিয়ে হয়েছিল। এই হচ্ছে মূল কাহিনী হচ্ছে এই এতটুকু।
কিন্তু এই জায়গায় আবার অনেক সময় আমাদের ইউটিউব দেখেছি যে ওদের যে ঘাট, সে ঘাটটা মূলত নেই মনে হয়।
ঘাট মাঠ সব আছে, কিন্তু এই জায়গার লোকের আছে কি, মানে কেউ গরিব মানুষ, কেউ গরজ করে না। ওই ঘাটে একটা মহিলা, এই ঘাটে একটা পুরুষ যদি খাইয়ে দিত তাহলে সবচাইতে ভালো হতো।
ভালোই তো।
ঢাকাতে লোক আসে, মাইক্রো আসে, এমনি প্রাইভেটে আসে, মোটরসাইকেলে আসে, আসে ছবি তুলে নিয়ে যায়, এরকম কথা মতো শুনে চলে যায়। ঘাট মাঠ দেখে যায়। ঘাটটা আছে মূল ওই যে বুড়ে নাড়া রয়েছে, ওই যেটা মহিলা, ওই আসছে পুরুষের ঘাট।
হুম হুম,
আর ওই গরু বান্ধা আছে, ওই যে বাছুর দেখা আছে, ওই আছে মহিলার ঘাট।
এদিকে দাও,
এখন তো ঘাট চেওড়া হয়ে গেছে, ঘাট এখন চেওড়া, সেই সময় ঘাট ছোট ছিল, খাল কাটিছে, কাটার পর চেওড়া হয়ে গেছে।
এদিকে ঘোরাও।
ওই জায়গায় আগে মাছ মারামারি। এই যে আমার বসে রয়েছে, আপনি শুনতেছেন এইরকম। ওই যে সময় শুনেছে যেরকম মাছ কি ধরে, তখন ওই কি বলছে কি যে 12 বছর পরে আজকে টিপ দিয়ে, খুব মারাত্মক কথা না, মারাত্মক কথা।
হুম, অবশ্যই।
আমাদের জন্মের পরে এই জিনিসগুলো আমরা শুনতাম। আমরা একটা জিনিস হিসেব করছি কি যে একটা পাথর দিয়ে দুটো মানুষ আমরা বানাবো, সেই একটা পরিকল্পনা করতেছি।
এটাই আমার মনে হয় কি ওই যে দেখা যাচ্ছে স্থানীয় দেখা যাচ্ছে ওই যে চেয়ারম্যান মেম্বার আছে, ওদের
হ্যাঁ, চেয়ারম্যান মেম্বার আছে, আমরা স্থানীয় লোক আছি, এরা দিয়ে কিছু পয়সা করে দিয়ে আমরা দুটো লোক আমরা বানাবো।
দুটো লোক, তারপরে ওই যে একটা ঘাট, দেখা যাচ্ছে ওই একটা পার্ক মতন করবে, একটা দর্শনীয়
হ্যাঁ, হ্যাঁ, পার্কের জায়গাও বসে আছে, এ পাশে আপনি যান আগে ওই জায়গায়, ওই যে বান্দা দেখাচ্ছে না, বান্দার সাইডে দাঁড়ালে সব দেখা যায়, ফাঁকা গাছপালা আছে, আর ঘাটও দেখা যায়, ওই যে গরু বান্ধা ঘাট, ওই জায়গাও ঘাট আছে, এ পাশে সরি আছে।
হ্যাঁ,
হ্যাঁ, নালি আছে, ওই যে গরু নাচানাচি করছে, ওই জায়গা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
এই আছে কাহিনী, তাছাড়া কোনো সমস্যা।
হুম।